হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো বাজারে কেনা পঁচিশ টাকা গ্লাস ছাতু বাড়িতে সহজেই বানিয়ে নিন মাত্র পাঁচ টাকায়। তার জন্য আমি প্রথমে অল্প কিছু ছোলা কলাই এনেছি। ছোলা কলাই সাধারণত তিন রকমের হয়। ছাতু বানানোর জন্য যে ছোলা কলাই ব্যবহার করা হয় সেটি হলো পালিশ ছোলা, অর্থাৎ এই ছোলা কলাইগুলি। এবং পাশে যে ছোলাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেশি ছোলা, অর্থাৎ ভিজিয়ে খাবার জন্য বা তরকারি রান্নার জন্য যে ছোলা ব্যবহার করা হয়। আরেকটি রয়েছে যেটি সাইজে খুব বড় বড়, সেটি হলো কাবলি ছোলা। আপনাকে কিন্তু ছাতু বানানোর জন্য শুধুমাত্র পালিশ ছোলাই ব্যবহার করতে হবে, কারণ পালিশ ছোলা ভাজার পর খুব নরম এবং ফসফসা হয়ে যায়, যেটা দেশি ছোলাতে হবে না। এই পালিশ ছোলা খুবই নরম হয়ে থাকে। আমি এখানে প্রথমে বেশ কিছু পালিশ ছোলা কলাই নিয়েছি। এরপর এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। ছাতুর উৎপত্তি অবাঙালিদের হাত ধরে। ভারতের উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ও বিহারে এটির প্রচলন দেখতে পাওয়া যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে প্রোটিনে ভরপুর হলেও আমাদের নিত্যদিনের খাবারের জায়গা করে উঠতে পারেনি এই ছাতু। প্রতি একশো গ্রাম ছাতুতে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম কার্বোহাইড্রেট রয়েছে। বেশ কয়েকটি গবেষণায় এটি প্রমাণিত হয়েছে যে এটি আমাদের দেহের সার্বিক উন্নতিতে বড়ই ভূমিকা রাখে। এতে থাকা বিভিন্ন প্রকারের খনিজ, ভিটামিন ও উপকারী ফ্যাট এবং ফাইবার নানানভাবে আমাদের উপকারে লাগে। ছাতু তৈরি করতে করতে চলুন এবার জেনে নেওয়া যাক ছাতু খেলে কী কী উপকার হয়। এক, হজমে সাহায্য করে। এটি একই সাথে সহজে হজম হয় এবং হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। ছাতুতে হজম শক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ফাইবার প্রচুর পরিমাণে রয়েছে। এতে বিভিন্ন প্রকারের ভিটামিন এবং খনিজ থাকে, যা দেহের সাথে সাথে মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে কাজ করে। দুই, কোষ্ঠকাঠিন্য কমাতে উপকারী। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকার ফলে নিয়মিত এটি খেলে কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা সহজে কমে যায়। এই ফাইবার পেট পরিষ্কার করতেও অত্যন্ত উপকারী। একই সঙ্গে এটি পাকস্থলীতে জমে থাকা ক্ষতিকর তেল মশলা ও অন্যান্য ক্ষতিকর পদার্থ সহজেই দূর করে দেয়। প্রতিদিনকার খাবারের সাথে যাওয়া অতিরিক্ত তেল মশলা শরীর থেকে বের করে দিতে এটি অত্যন্তই কার্যকরী। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। ছাতুর গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ফলে শর্করা খুব ধীরে ধীরে রক্তে মিশে, যার কারণে এটি সেবন করলে ডায়াবেটিস রোগীদের শর্করা বেড়ে যাওয়ার কোনো সমস্যাই হয় না, বরং এতে উপস্থিত পুষ্টিকর উপাদানসমূহ ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে এটি খাবার সময় মিষ্টি ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। চার, রক্তচাপ ও কোলেস্ট্রল নিয়ন্ত্রণে থাকে।
উচ্চ রক্তচাপের রোগীরা কোনো প্রকার সমস্যা ছাড়াই এটির সঙ্গে অল্প লবণ মিশিয়ে জলে গুলে নির্ভয়ে খেতে পারেন। এর ফলে প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। নির্দিষ্ট মাত্রায় ফাইবার থাকার ফলে এটি কোলেস্টেরল কমাতেও অত্যন্তই উপকারী। পাঁচ, মাসিকের সমস্যার সাহায্য করে। মেয়েদের মাসিকের সময় শরীরে পুষ্টির ঘাটতি দেখা যায়। একই সমস্যা সন্তান জন্মদানের পরেও দেখা দিতে পারে। এই সকল সমস্যার সমাধানে কাজে আসবে ছাতু। এতে শরীরের জন্য প্রয়োজনীয় খনিজ এবং ভিটামিন থাকে, যা শরীরের দুর্বলতা দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে। ছয়, শিশুদের বিকাশে। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে যে সকল খাদ্য উপাদানের প্রয়োজন পড়ে তার প্রায় সবগুলোই ছাতুর মধ্যে রয়েছে। তাই শিশুদের নিয়মিতভাবে এটি খাবার অভ্যাস গড়ে তোলা উচিত। এতে তাদের দারুণ উপকার হবে। সাত, ত্বকের সৌন্দর্য বাড়ায়। ছাতু প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের গুরুত্বপূর্ণ উৎস। এই দুটি জিনিস ত্বক ও চুলের সৌন্দর্যতা ও উজ্জ্বলতা বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে। একদিকে অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর উপাদানগুলোকে বের করে দেয় এবং প্রোটিন শরীরের ভিতরে পুষ্টি উপাদানের যে ঘাটতি রয়েছে তা পূরণ করে দেয়। ফলে স্বাভাবিকভাবেই ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি পায়। আট, শরীর ঠান্ডা রাখে। ছাতু প্রচুর পরিমাণে জল শোষণ করে ধরে রাখে, তাই এটি খেলে শরীরে ডিহাইড্রেশন হবার সম্ভাবনা থাকে না। সেই কারণে অনেকেই সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস ছোলা ছাতুর শরবত খেয়ে থাকেন। নয়, শরীরে শক্তি বাড়ায়। অতিরিক্ত পরিশ্রমে আমাদের প্রচুর ঘাম হয়। এর মানেই হলো দেহে শক্তির অভাব, শরীরে চলে আসে ক্লান্তি আর ঘুম ঘুম ভাব। এইসব থেকে বাঁচতে রোজ এক গ্লাস করে ছোলার ছাতুর শরবত খেতে হবে। এটি খাবার সাথে সাথে এর পুষ্টি উপাদানগুলো রক্তে মিশে যায়, ফলে ভিটামিন এবং খনিজের ঘাটতি পূরণ হয়ে শরীর এবং মস্তিষ্কের সার্বিক কর্মক্ষমতা বৃদ্ধি পায়। দশ, বয়স্কদের জন্য উপকারী। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে নানা রকম শারীরিক সমস্যা মাথাচাড়া দিয়ে উঠতে থাকে। এখানে ছাতু বিশেষভাবে উপকারী ভূমিকা রাখে। একাধিক গবেষণায় দেখা গিয়েছে, নিয়মিত এটি খাওয়া হলে একাধিক বার্ধক্যকালীন রোগ শরীরে বাসা বাঁধতে পারে না, ফলে শেষ বয়সে নীরোগ থাকা যায়। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।
আহ। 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 আহ।